গুড মর্নিং বন্ধুরা। তো তারপরের দিন সকাল হয়ে গেছে আর এখন বাজে দশটা, আর আমরা যাচ্ছি ঠাকুর আনতে। কিন্তু এতটা দেরি হয়ে গেছিলো, আর যেহেতু আজকে মহোৎসব আছে ঠাকুরের, তাই ঠাকুর চলে এসেছিলো, তাই আর আমরা পুরোটা যাওয়া হয়নি। তো সেখান থেকে গোপালজি আর আমাদের ঠাকুরদের নিয়ে চলে এলাম। আর যেহেতু চলে এসেছিলেন, অনেকটা অনেকটা দেরি হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে নাচের রিহার্সেল ছিল, সেটা কমপ্লিট করে তারপরে বেরাতে হয়েছে, এই কারণে দেরি হয়ে গেছিলো। আর তাই আমি আমাদের আর যাওয়াই হলো না। তো এখান থেকে আমার বাড়ির সামনে থেকে নিয়ে চলে গেলাম আর ঠাকুরকে। অবশেষে গৌর নিতাইকে আমরা কোলে নিয়ে নিলাম আর দিয়ে আমরা মণ্ডপে চলে যাব। আর যেহেতু মহোৎসব হবে, তাই আগে গৌর নিতাইকে স্থাপন করে নেব, বসিয়ে নেব। তো গৌর নিতাইকে বসিয়ে নিয়েছি। আর যেহেতু এখনও কী বলবো, এখনও বাকি অনেকটা, আমাদের বাড়ির কাছে গোপালজিও এসছে, তো বাকি, তাই আমি প্রণামটা করে নিলাম। বাড়ি যাব, মামামকেও রেডি করবো। তো মামামকে রেডি করার আগে বললাম প্রণামটা করে নে, তারপর বাড়ি যাই, স্নান করে রেডি করে নেবো। কাকাও প্রণাম করে নিল ততক্ষণে। তো এরা দুজন বই ব্যাগ কালকে রেখে দিয়ে গেছিলো মা সরস্বতীর কাছে, আজকে নিয়ে ওরা দুজন হাঁটু হাঁটু করে বাড়ি চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে না ছোটোবেলাটা? এরকম হলে কার না ভালো লাগে বলো? তার কাকা আর ঝিয়ারি দুজন মিলে বই নিয়ে বাড়ি যাচ্ছে। আর সেই সময় আমাদের তো উৎসব খাওয়াটা হয়েই গেল, আর সেইভাবে আমি ব্লগ করিনি। তারপর এখানে আবার আজকে গোপালজিকে নিয়ে তার বাড়িতে নিয়ে যাওয়ার কথা।
চকলেট কেনার বাজারে পাইপ নিয়েছি ছিয়াত্তর করে।
তো গোপালজিকে কীভাবে নিতে হয় আমি তো জানতামই না, তো ওনারা শিখিয়ে দিলেন এইভাবে নিয়ে এইভাবে তিনবার ঘুরে তারপর আমরা হাঁটু যাব।
কৃষ্ণের জন্য পূজা করব।
তো মনটা খারাপ লাগছে তাই না? বেশ পুজোটা পুজো পুজো ব্যাপার ছিল, গোপালজি আসবে তো আর গৌর নিতাই আসবে, এটাই যে আনন্দ মহাপ্রভুরা এলে। তো আবার এখন বাড়ি চলে যাচ্ছে, আর সেটা খারাপও লাগছে। তো যাই হোক, ফাইনালি ওরা যেখানে গোপালজি থাকে ওইখানে নিয়ে যাচ্ছি। একজনের বাড়িতে, একজন জায়ের বাড়িতে, ওদের বাড়িতেই সেবা শুশ্রূষা করে। আর মন্দিরটা না অসম্ভব সুন্দর। এই প্রথম আমি এই মন্দিরে এলাম, এত বাড়ির কাছে থেকেও না আসা হয়নি, তাই এসে পুরো দেখালাম। আর খুব ভালো লাগছে এখানে এসে। তো গোপালজিকে তার যে সেবক সে স্থাপন করে দিল, আর আমি ততক্ষণে প্রণাম করে নিলাম। তো প্রণাম করার পরে বললো যে এইভাবে প্রণাম করে নে, এই কাছে যা। তো সবাই সন্তান কামনার জন্যই করে, কেউ তার মনের কথা বলে। তো আমার ভাগনাও প্রণাম করে নিল। আর আমি বেশ ওখানে থেকে মানে খুব টায়ার্ড ছিলাম।
তো পুরোপুরি রেডি হয়ে গেছি আমি। আর আজকে আমার টিউশনের সব বাচ্চা এবং বাড়ির কাছাকাছি দুটো বাচ্চাদের মিলে একসঙ্গে প্রোগ্রাম আছে, আর সেই প্রোগ্রামটা আমি নাচদেবদেরকে নাচটা শিখিয়েছিলাম, তো সেই কারণে ওরা তো বেরিয়ে চলে গেছে গ্রিন রুমে, আমি রেডি হয়ে বেরোলাম। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার মেয়েও রেডি, তাকেও দেখা।
হাই।
গ্রিন রুমে এদেরকে দেখো টান টান উত্তেজনা, এদের মধ্যে সবাই বসে পড়েছে।
সরি সরি বলো।
Sorry.
I love you,
I
I love you.
Chicken.
Chicken chicken chicken. মানে তুমি আজকে নাচলে না কেন? বৃষ্টি চলে এসছে বলে মন খারাপ।
Hi.
Hi, I love you, tata.
I love you. Tata. বাজার গেলাম।
হ্যাঁ,
বাজার গেলাম।
তুই বাজার যাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, টাটা, যাও।
বাজিয়ে দাও। হ্যাঁ, কুকরি খাবো। বাজার যাবো না, আমি বাজার যাবো না।
মানে তোকে কুড়কুড়ি দেওয়া আছে বলে তুই বাজার যাবি না? হ্যাঁ
আবার আমি বাজাবো।
হ্যাঁ।
তো কালকে বৃষ্টির জন্য যে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছিলো, আজকে আবার শুরু হলো।
মনোমর মেঘের সঙ্গে।
কেমন সেজেছে, মাথার ওপর মহুল ফুল কেমন হেসেছে।
नहीं है दूसरा हिंदुस्तान।
ये दुनिया।
লাইট একটা ঘুরিয়ে দাও। হবে না, হবে না, হবে, ছেড়ে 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 চাপ হয়ে যাবে। লাইট একটা পেছনে দিকে রাখতে হবে।
আজ প্রেমানন্দে বাহু তোলে
চাইবো সকলের কাছ থেকে হাতে তালি হোক। একটু মাঝখান দিয়ে জায়গাটা ছেড়ে দিবেন, ও নাচতে নাচতে আসবে তো।
দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার। দেখে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার। আয় তুই আমার হবে, আয় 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 আয়, দেব তোকে।
না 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 সোনা, তুমি হরিণ চেও না। তুমি জানো না যে একবার সালমান খান ওই হরিণ ধরতে গিয়ে তার দলবল নিয়ে জেলে গিয়েছিল। তুমি কি চাও যে এই বয়সে আমি জেলে যাই? আচ্ছা তাতে তুমি এক কাজ করো, তুমি হাঁস মুরগি কুকুর গরু ভেড়া ছাগল যা খুশি পোষো, তুমি হরিণ ধরতে চেও না।
তুমি স্বামী না অস্বামী, তুমি আমার জন্য এটুকু করতে
যখন তখন তোমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে চলে যেতে পারে, তখন আমার দাদার কি হবে? আমি এক্ষুনি খপাত করে যাচ্ছি আর ঝপাত করে চলে আসছি, তুমি এখানে।
আমি হলো রাবণ, চিনতে পারছো না? আমি সিভিলে এসেছি, আমি রাবণ।
তাপসী দিদিমণি গিটুকে একটু যাবেন, দরকার আছে, আর্জেন্ট দরকার আছে। তাপসী দিদিমণি একটু গিটুকে যাবেন।
তুই টোপর পরে কেন ঘুরবি?
সেই হয় না, পরে দেখতেছি।
বারবার বলেছি বড় হয়ে গেছিস, কলবা যেতে হবে না, কাল পেঁচা পায়ে পায়ে চড়াবে।
হ্যাঁ, এই লক্ষ্মী বাচ্চা চুপ কর।
আর অনেক হেঁটে এসেছি।
না মানুষ পারে, কি ঝামেলার মধ্যে পড়েছে। আজ আমার বোনের বিয়ে।
ভাই রে, মানে আমার শালা,
মানে আমারও শালা।
এই গোলা টিপে ধরো, চুপ কর।
ও শালা আমার মামা শালা। এ
এ ভাগ না হাগাবে,
কি আমার পেঁচা পেয়ে
কোথায় যাবো বল, মরে যাবো।
তোর বাবা দাদা বাবু। এ বাবা তুই কোথা?
তুমি কেন এমন করছো? আজ বাসর রাত, এখানে এসো।
কি রাত?
বাসর রাত।
আমার মৃত্যু রাত।
আরে গেল, আরে গেল। এ ভাগ না,
আমি এখন কি করি বলো তো? আমার ছেলে, ও বাবা রে, ও বাবা, তুই এইখানে দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া রে।
সারা যেন গ্যাস সিলিন্ডার টেনে টেনে আনছে। ভাই, এটা আমার দিদিমার বাড়ি, এখানে আমি মানুষ হই। কি হারাই বাচ্চা কোথায় গেছে?
এই এই আমি এখানে দাঁড়িয়ে আছি।
প্রমাণের বাচ্চা।
এ ভাগ না, মরে যাবো।
মুখে যেন টিউমার হয়ে গেছে।
এ ভাগ এই ওটা কে রে?
তোমার ভাগনা বউ।
তার মানে
বলে
মা থাক, মা থাক,
থাক মা, সংসার ভাঙবে মা।
থাক আমা, আমি তোমার মামা শ্বশুর। থাক আমা, আমি আমি তোমার মামা। এই তুই কার মালে হাত মেরে?
আমি মামার মালে হাত মেরেছি।
আমি ফোন করবো, হ্যালো বলবো।
যাব, তুমি দেরি করো না।
আরে যেখানে নদী ভাগনা ডুবে যাবি রে।
এই তুই বিয়ে করে নিয়ে এসেছিস, কিন্তু ওই মেয়েটার সঙ্গে ওর তো তিন বছর আগে আমি রেজিস্ট্রি ম্যারেজ করে দিয়েছি।
তোর জ্ঞান আছে? তিন বছর আগে তোর দিদিমা হ্যালো বলবো, সকালে ফোন করবো, হ্যালো বলবো, সকালে দুপুর ঘোরাবো।
তোমাদের রেজিস্ট্রি ম্যারেজ আমি মানে
আমার ধরে বেঁধে দিচ্ছে।
চুবিয়ে হয় না জানিস, সেখান থেকে তুলে গলায় বাঁশ চেপে ধরে।
তোর বাঁশ চেপে ধরেছে, আমার শুভ দৃষ্টি
করে দে।
হ্যাঁ বাবা, আবার আমি তোকে খুব সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো বাবা।
হ্যাঁ, তোরা মেয়ে দেখলে আমি গিয়ে বিয়ে করবো।
এই কাল শত্রুর জন্য আমার বৈরাগী ধর্ম নেই। নারকেল কোথায়?
আয় আয় বাবা, তোর ভাগ্যে নেই রে।
যাও যাচ্ছি। বাবু,
এই শোল মাঝে মাঝে সুচি মেরে কোথায় যাচ্ছি?
আরে গলায় বাঁশ চেপেছিল তো, পরের ভাষাটা উচ্চারণ হচ্ছে না, ওইটা হয়ে আটকে যাচ্ছে।
ও উচ্চারণ হুম
মামা বাবু,
মা,
ও যেন মোষের বাচ্চা। মা
মামা
শালা বিয়ে।
করে হামকে দেখে চোখটা হামায় দিলি রে।
দাঁড়িয়েছি হাসপাতালের লাইনে, দু ঘন্টার বেশি ছুটি চাই না।
बल्ले बल्ले देखा तुझे तो मुझे प्यार हो गया, तेरे ख्यालों में ये दिल खो गया।
ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ नहीं ओ, मैनू दिल तेरा नहीं ओ चाहिदा, ओ नहीं ओ नहीं ओ।